আসামের প্রথম সারি স্যাটেলাইট নিউজ চ্যানেল ডি ওয়াই থ্রি সিক্সটি ফাইভের বার্ষিক অনুষ্ঠানে পুরস্কৃত হলেন উপত্যকার বিশিষ্ট সাংবাদিক এমাদুদ্দিন গড়চুকে অনুষ্ঠিত এক জাকজমকপূর্ণ অনুষ্ঠানে সাংবাদিক মজুমদারের হাতে পুরস্কারটি তুলে দেন ডি ওয়াই থ্রি সিক্সটি ফাইভের চেয়ারম্যান সঞ্জীব জাজবাল পরিচালন সঞ্চালিকা দীপান্বিতা যাজওয়াল পরিচালন সম্পাদক ফ্রাঞ্চিত শৈকিয়া কার্যনির্বাহী সম্পাদক ডক্টর কুমুদ দাস সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন এবং আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য তাকে এই পুরস্কার প্রদান করা হয় তার হাতে তুলে দেওয়া হয় মানপত্র সহ ক্যাশমানি প্রসঙ্গত দীর্ঘ তেইশ বছর থেকে সাংবাদিকতার সঙ্গে জড়িত বিশিষ্ট এই সাংবাদিক বর্তমানে দৈনিক যুগসংঘের সিনিয়র স্টাফ রিপোর্টার হিসাবে কর্মরত থাকার পাশাপাশি ডি ওয়াই থ্রি সিক্সটি ফাইভের সাংবাদিক হিসাবেও কর্মরত রয়েছেন দু হাজার পনেরো সালে ইনভেস্টিগেটিভ জার্নালিজম অ্যাওয়ার্ড এবং দু হাজার ষোলো সালে শিশু বিষয়ক লেখালেখির জন্য ঐতিবাহী দু সালে ইনভেস্টিগেটিভ জার্নালিজম অ্যাওয়ার্ড এবং দু সালে শিশু বিষয়ক লেখালেখির জন্য ঐতিহ্যবাহী গৌহাটী ইউনিভার্সিটি এবং ইউনিসেফ থেকেও পুরস্কৃত হয়েছিলেন তিনি তৎকালীন আসামের রাজ্যপাল বনুয়ারি লাল পুরোহিত সাংবাদিক মজুমদারের হাতে তুলে দেন ওই পুরস্কার